2015 সালে বিখ্যাত র্যাপার এবং উদ্যোক্তা জে-জি স্ট্রিমিং পরিষেবা টাইডাল কিনে পুনর্গঠন করে চালু করেন। তিনি বলেছিলেন যে এই পরিষেবার মূল উদ্দেশ্য ছিল শিল্পীদের বেশি অর্থ প্রদান করা, যাতে আরও শিল্পী তাদের সঙ্গীত থেকে জীবিকা নির্বাহ করতে পারেন, যা তাত্ত্বিকভাবে দারুণ শোনায়। কিন্তু এখন এক দশক পরে টাইডাল তার বিপ্লবী প্রতিশ্রুতির মধ্যে অনেক কিছুই পূরণ করতে পারেনি। তাদের বেশ কিছু বড় বিপণন ব্যর্থতা, কিছু মিথ্যা এবং বড় ধরনের বিতর্ক ছিল যা উল্টো ফল দিয়েছে। জে-জির স্ট্রিমিং পরিষেবা কেন ব্যর্থ হলো এবং এটি আসলে কি হওয়ার কথা ছিল তা বোঝার জন্য আমাদের এর গোড়াপত্তনের দিকে দেখতে হবে। জে-জি টাইডালের সাথে জড়িত হওয়ার আগে এটি উইম্প নামে আরেকটি স্ট্রিমিং পরিষেবা থেকে বিভক্ত একটি কোম্পানি ছিল। তারা 2010 সালে নরওয়েতে চালু হয়েছিল এবং সুইডেন, ডেনমার্ক, জার্মানি এবং পোল্যান্ডের মতো অন্যান্য দেশে উপলব্ধ ছিল। 4 বছর পরে তারা ব্রিটিশ যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডায় চালু হয়। তারা এই স্ট্রিমিং পরিষেবা চালু করার জন্য সোনোস এর সাথে অংশীদারিত্ব করেছিল, যা সত্যি একটি বড় পদক্ষেপ ছিল, কারণ আমি জানি অনেকেই সোনোস স্পিকার পছন্দ করেন। সোনোস ছাড়াও তারা আরও 15টি হোম অডিও নির্মাতার সাথে কাজ করছিল। মার্কিন যুক্তরাষ্ট্রে এই স্ট্রিমিং পরিষেবা চালু হওয়ার পর জে-জি এতে জড়িত হওয়ার সিদ্ধান্ত নেন। প্রথমে তিনি $56 মিলিয়ন টাইডাল কেনেন। এরপর তিনি তার পরিকল্পনা ঘোষণা করেন। টাইডালের কিছু প্রধান পরিকল্পনা ছিল যা তাদের স্পটিফাই এবং আসন্ন অ্যাপল মিউজিকের মতো স্ট্রিমিং পরিষেবাগুলোর থেকে আলাদা করবে। যাই হোক, আমি মনে করি অ্যাপল মিউজিক এই সময় পুরোপুরি চালু হয়নি, কিন্তু তারা চালু হওয়ার সময় তারা একটি কাজ করেছিল যেখানে আপনি সাইন আপ করলে 3 মাস বিনামূল্যে প্ল্যানটি পাবেন। সুতরাং এটি প্রায় সবার ফোনেই ছিল যাদের আইফোন ছিল। টাইডালের প্রধান বিক্রয় বিন্দু ছিল যে এটি শিল্পী মালিকানাধীন হবে। তারা শিল্পীদের অগ্রাধিকার দিতে চেয়েছিল এবং সত্যিকারের সঙ্গীত ভক্তদের তাদের প্রিয় শিল্পীদের সমর্থন করতে উৎসাহিত করতে চেয়েছিল, যেমন যারা ব্যান্ড ল্যাব এবং এই ধরনের নিম্নমানের জিনিস ব্যবহার করে সঙ্গীত তৈরি করার জন্য তাদের উৎসাহিত করতে চেয়েছিল ক্ষুদ্র সঙ্গীত শিল্পী হিসেবে। জে-জি বলেছিলেন যে সবাইকে আবার সঙ্গীতের প্রতি শ্রদ্ধাশীল করা এবং সঙ্গীতের মূল্য স্বীকার করা একটা গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। জল বিনামূল্যে পাওয়া যায়, কিন্তু সঙ্গীতের দাম $6। কিন্তু কেউ সঙ্গীতের জন্য অর্থ দিতে রাজি হয় না। তাদের পরিকল্পনা ছিল অন্যান্য স্ট্রিমিং পরিষেবাগুলির তুলনায় শিল্পীদের বেশি পরিমাণ অর্থ প্রদান করা। যদি আপনি না জানেন, প্রধান স্ট্রিমিং পরিষেবাগুলি তাদের শিল্পীদের খুব বেশি অর্থ না দেওয়ার জন্য কুখ্যাত। উদাহরণস্বরূপ, স্পটিফাই প্রতি স্ট্রিমে 0.3 থেকে 0.5 মার্কিন ডলার দেয়, যা প্রায় 1 মিলিয়ন স্ট্রিমে $4,000 হয়, এবং অ্যাপল মিউজিক প্রতি স্ট্রিমে 0.007 থেকে 0.001 সেন্ট মার্কিন ডলার দেয়, যা 1 মিলিয়ন স্ট্রিমে প্রায় $8,500 হয়। এটি ড্রেকের মতো বড় শিল্পীদের জন্য দারুণ ব্যাপার, যারা প্রতি গানে কয়েক মিলিয়ন স্ট্রিম পান, কিন্তু বেশিরভাগ শিল্পীদের ক্ষেত্রে এটি সত্য নয়। তবে টাইডাল প্রতি স্ট্রিমে 0.0125 থেকে 0.0014 সেন্ট দেয় বলে জানা গেছে, যা 1 মিলিয়ন স্ট্রিমে $13,000 আনে। সুতরাং টাইডালে এটি অবশ্যই একটি বড় উন্নতি। জে-জি বলেছেন, সবাই জানে যে শিল্পীদের জন্য বেতন ব্যবস্থা অন্যায়। অন্য সব জায়গায় সবাই তাদের কাজের জন্য ক্ষতিপূরণ পায়। সঙ্গীত সর্বত্র বিদ্যমান। আপনি প্রতিদিন সর্বত্র সঙ্গীত উপভোগ করেন। মূল বিষয়বস্তু হল সঙ্গীত নির্মাতার ক্ষতিপূরণ পাওয়া উচিত, এটি কেবল ন্যায্য। কিন্তু টাইডাল কিভাবে এত অর্থ প্রদান করতে পারে? টাইডাল এর আরেকটি প্রধান বিক্রয়বিন্দু এবং সম্ভবত সেই সময়ের বড় সমস্যা ছিল যে তাদের কোনো বিনামূল্যের সংস্করণ ছিল না, শুধুমাত্র দুটি অর্থ প্রদানের বিকল্প ছিল। প্রথম সাবস্ক্রিপশন প্ল্যানটি ছিল প্রিমিয়াম বিকল্প, যা মাসে $10 মোটামুটি স্ট্যান্ডার্ড ছিল এবং তখন স্পটিফাই যা অফার করত তা প্রায় সবই দিত। দ্বিতীয় প্ল্যানটির নাম ছিল হাইফাই, যা মাসে $20 lossless hi-fi fidelity sound quality, Sony 360 reality audio, Dolby Atmos music এবং নিয়মিত প্ল্যানের সবকিছু সরবরাহ করত। মূলত এটি অতিরিক্ত $10 প্রতি মাসে, কিন্তু আপনি শিল্পীদের বেশি সমর্থন করছেন এবং উচ্চমানের সঙ্গীত পাচ্ছেন। এটি সত্যিকারের ভক্তদের জন্য এক দারুণ সাবস্ক্রিপশন প্ল্যান এবং সত্যি বলতে কাগজ কলমে এটি দারুণ শোনায়। এটি সাধারণ শ্রোতাদের কাছে খুব বেশি আকর্ষণীয় নাও হতে পারে, তবে যারা সঙ্গীতের প্রতি খুব আগ্রহী এবং শিল্পীদের আরও সমর্থন করতে এবং মূলত উচ্চমানের সঙ্গীত শুনতে চায়, $10 দিয়ে তারা অবশ্যই আগ্রহী হবে। এবং যদিও মাসে $20 বেশ বেশি, আমি বুঝতে পারছি তারা কি করতে চেয়েছিল। তবে টাইডাল যতটা প্রতিশ্রুতিশীল মনে হয়েছিল তা সত্ত্বেও তারা তৎক্ষণাৎ কিছু সমস্যার সম্মুখীন হয়। শুরুতেই জে-জি টাইডাল কিনে একটি ঘোষণার জন্য একটি প্রেস কনফারেন্স ডাকেন, যেখানে তিনি Beyonce, Rihanna, Kanye, Jack White, Arcade Fire, Usher, Nicki Minaj, Coldplay, Alicia Keys, Calvin Harris, Daft Punk, Deadmau5, Jason Aldean, J. Cole এবং ম্যাডোনার মতন অনেক সঙ্গীত জগতের মহাতারকাকে সমর্থনের জন্য নিয়ে আসেন। এই সমস্ত শিল্পীরা ব্র্যান্ডটিকে সমর্থন করেছিলেন, কিন্তু প্রেস কনফারেন্সটি বেশ অস্বস্তিকর ছিল। এমন মনে হয়েছিল যেন একদল অতি ধনী শিল্পী তাদের সঙ্গীত থেকে যথেষ্ট অর্থ না পাওয়ার অভিযোগ করছে, বরং এটি ছোট শিল্পীদের জন্য একটি প্ল্যাটফর্ম হওয়ার কথা ছিল এবং সম্ভবত এটি সেরা ধারণা ছিল না যে বিশ্বের সবচেয়ে বড় শিল্পীদের এমন একটি প্ল্যাটফর্মের প্রতিনিধিত্ব করা যার পুরো উদ্দেশ্য ছিল ছোট শিল্পীদের তাদের সঙ্গীত থেকে জীবিকা নির্বাহ করতে সক্ষম করা। অনেক ভক্ত বলেছেন যে এটি সামগ্রিকভাবে খুবই বিব্রতকর। এমনকি ডেথ ক্যাব ফর কিউটির প্রধান গায়ক বেন গিবার্ট বলেছিলেন যে টাইডাল পুরোপুরি ব্যর্থ হবে। তিনি বলেছিলেন যে তিনি যদি জেজি হতেন, তিনি কম বেতনের সঙ্গীত শিল্পীদের প্রকাশ করতেন যাতে এটি হাইলাইট করা যায় যে টাইডাল স্পটিফাইয়ের মতো প্রতিযোগী পরিষেবাগুলির তুলনায় শিল্পীদের আরও ভালো বেতন দেবে। তিনি আরও বলেন, আমি মনে করি তারা একদল মিলিয়নেয়ার এবং বিলিয়নেয়ারদের মঞ্চে তুলে এবং সবাইকে অর্থ না পাওয়ার অভিযোগ করতে দিয়ে এটি পুরোপুরি নষ্ট করে দিয়েছে। যাই হোক, টাইডাল চালু হয়েছিল এবং এটি খুব বেশি কিছু করছিল না। তাদের সেই সময় প্রায় 500,000 অর্থ প্রদানকারী গ্রাহক ছিল এবং এর প্রধান কারণগুলির মধ্যে একটি হল সাধারণ শ্রোতারা উচ্চমানের অডিওর জন্য $20 দিতে যথেষ্ট আগ্রহী নয়, যখন স্পটিফাই $10 সস্তা। মনে হয়েছিল টাইডালের কিছু দুর্বলতা ছিল যা লোকেরা খুঁজে বের করছিল এবং জেজি ক্রমাগত টুইটারে এবং বিভিন্ন সাক্ষাৎকারে এবং অন্যান্য জায়গায় টাইডাল কতটা দুর্দান্ত হবে তা নিয়ে তর্ক করছিলেন। টাইডালের আরেকটি এলোমেলো বিতর্ক ছিল যখন তারা ভুলবশত প্রাক্তন ব্যবহারকারীদের অ্যাকাউন্ট পুনরায় সক্রিয় করে এবং এই ব্যবহারকারীদের কাছ থেকে অর্থ নেওয়া হয়। অবশ্যই এই গ্রাহকরা তাদের টাকা ফেরত পেয়েছিল, তবে তা সত্ত্বেও এটি ছিল অত্যন্ত অপমানজনক এবং টাইডাল যা করুক না কেন তাদের প্ল্যাটফর্মে আরও অনেক লোক আনার জন্য আরও কিছু বিপণন পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছিল তারা, যার মধ্যে একটি বিতর্কিত পদক্ষেপ ছিল বড় শিল্পীদের শুধুমাত্র তাদের প্ল্যাটফর্মে অ্যালবাম প্রকাশ করা। টাইডাল কানিয়ের the life of Pablo, বিয়ন্সের লেমনেড এবং জে-জির 444 শুধুমাত্র টাইডালে প্রকাশ করে এই পদক্ষেপ অনুসরণ করে। প্রসঙ্গত উল্লেখ্য, নিকি মিনাজের মতে নিকি মিনাজকে তার জনপ্রিয় অ্যালবাম পিঙ্ক প্রিন্ট শুধুমাত্র টাইডালে প্রকাশ করার জন্য বাধ্য করা হয়েছিল, কিন্তু তিনি তা করেননি। তারপর তারা বলেছিল যে প্রথম 10 দিনে the life of Pablo 250 million bar stream হয়েছে এবং তাদের 3 মিলিয়ন গ্রাহক ছিল। এটি দারুণ শোনায়, কিন্তু তারপর লোকেরা তাদের সংখ্যা জাল করার অভিযোগ করে। তদন্তে আরও ছায়াময় বিষয়ের অভিযোগ আনা হয়েছিল, কিন্তু মূলত তারা প্রমাণ করেছিল যে টাইডাল তাদের তথ্য দায়িত্বশীলভাবে প্রকাশ করেনি। জে-জি দাবি করেছেন এবং টাইডালের পূর্ববর্তী মালিকদের বিরুদ্ধে মামলা করেছেন এবং বলেছেন যে তারাই তার টাইডাল কেনার আগে এই তথ্যগুলিকে যারপরনাইভাবে বিকৃত করেছিল। তবে আমার মতে যে যাই করুক না কেন, এটি আদতে ঘটেছিল এবং এই ভুল রিপোর্টগুলি সেখানেই থামেনি। টাইডাল অন্য লোকের অ্যাকাউন্ট ব্যবহার করে স্ট্রিম জাল করছিল এবং এরপর টাইডাল মূলত নজরের বাইরে চলে যায়। এবং সত্যি কথা বলতে, মিথ্যা বিতর্ক, ব্যর্থ বিপণন এবং উচ্চমূল্যের পাশাপাশি টাইডালের আরও বেশ কয়েকটি সমস্যা ছিল তাদের ইউজার ইন্টারফেসকে কেন্দ্র করে, বিশেষ করে যখন টাইডাল বহুল প্রচলিত স্ট্রিমিং মাধ্যম হিসেবে আত্মপ্রকাশ করে। টাইডালের উদ্বোধন নিঃসন্দেহে একটি বিশাল বিপর্যয় ছিল এবং পরবর্তী বছরগুলি বিতর্ক, মিথ্যা রিপোর্ট এবং বারেট স্ট্রিম দ্বারা পরিপূর্ণ ছিল, যা নিশ্চিতভাবে তাদের সুনাম পেতে সাহায্য করেনি। সম্প্রতি টাইডাল স্কোয়ার দ্বারা কেনা হয়েছে। স্কোয়ার, যিনি টুইটারের সহপ্রতিষ্ঠাতা জ্যাক ডোরসির তৈরি করা একটি আর্থিক কোম্পানি, $297 মিলিয়ন টাইডাল কিনেছেন, যা আপনাদের মনে থাকতে পারে জেইজির কেনা $56 মিলিয়ন এর তুলনায় অনেক বেশি। তবে সামগ্রিকভাবে টাইডাল তাদের ইউজার ইন্টারফেস এবং প্ল্যাটফর্মকে ব্যাপকভাবে উন্নত করেছে। তারা সাবস্ক্রিপশন প্ল্যানগুলিকে একটি সমান্তরালে একীভূত করেছে, তাই এখন এটি অন্য যে কোনো স্ট্রিমিং প্ল্যাটফর্মের মতো মাসে $10 এর সাবস্ক্রিপশন এনেছে এবং তারা এখনও বেশিরভাগ স্ট্রিমিং পরিষেবার তুলনায় ভালো অডিও মানের গর্ব করে এবং অবশ্যই তারা এখনও শিল্পীদের অনেক বেশি অর্থ দেয়। এতক্ষণ আমরা আলোচনা করছিলাম টাইডাল স্ট্রিমিং সার্ভিসের গুরুত্বপূর্ণ দিকগুলি। আপনি কি টাইডাল স্ট্রিমিং সার্ভিস ব্যবহার করেছেন কখনো? যদি করে থাকেন তাহলে আপনি কমেন্টে জানান। যদি আপনি স্পটিফাইয়ের গ্রাহক হন বা অ্যাপল মিউজিকের গ্রাহক হন, আপনি আপনার অভিজ্ঞতা ব্যক্ত করুন। আমি জানতে চাই একজন মিউজিক স্ট্রিমার হিসেবে আপনার অভিজ্ঞতা এই প্ল্যাটফর্মগুলিতে কেমন। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। আজ পর্যন্ত এ পর্যন্তই। পরের ভিডিওতে দেখা হবে আরেকবার। ততক্ষণের জন্য বিদায় নিলাম।